আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার এই মুহূর্তে অবস্থান কি এবং মালয়েশিয়াতে যারা যাচ্ছেন তাদের জন্য কিছু সতর্কতা এবং যারা অবৈধভাবে মালয়েশিয়াতে থাকছেন তাদের এই মুহূর্তের অবস্থাটা কি হতে পারে সেই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। যে আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশি সহ ইন্দোনেশিয়া এবং আপনার ইন্ডিয়া, পাকিস্তান অভিযানের মাধ্যমে তাদেরকে ধরে বাংলাদেশ অথবা ইন্দোনেশিয়া যে যে দেশের যে নাগরিক রয়েছেন তাদেরকে প্রেরণ করছেন এবং কি কি ধরনের শাস্তি দিচ্ছেন বা কি ধরনের শাস্তি হতে পারে বা যারা মালয়েশিয়াতে গিয়ে অবৈধ থেকে যাচ্ছেন তাদের জন্য তারা কেন অবৈধ হচ্ছেন আর অবৈধ হলে এটার প্রতিকার কি হতে পারে বা এটার শাস্তি কি হতে পারে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। কারণ গত 25শে জুলাই বাংলাদেশি সহ 171 জনকে তারা মসজিদ ইন্ডিয়া থেকে তারা অভিযানের মাধ্যমে অবৈধ যারা কর্মী রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করেছেন। তাদেরকে কি করেছেন বা যারা অবৈধ হচ্ছেন বা অবৈধ হওয়ার নিয়তে আপনি মালয়েশিয়া পাড়ি জমাচ্ছেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবৈধভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে থেকে যেতে চান তাদের এই বিষয়গুলোতে সতর্কতা হওয়া উচিত। হয়তো মালয়েশিয়াতে প্রবেশ করেছেন কিন্তু আর দেশে ফেরার কোনো চিন্তা ভাবনা আপনার নেই, তাদের জন্য সতর্কতা হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার অবস্থা বা এই অবৈধ কর্মীদেরকে ধরার ক্ষেত্রে মালয়েশিয়ান পুলিশ খুবই তৎপর অবস্থায় রয়েছেন। তারা অভিযানের মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে অনেকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া এই সকল দেশের লোকগুলাই কিন্তু বেশিরভাগ অবৈধ হয়ে থাকে এবং বিশেষ করে সহজভাবে এই দেশের লোকগুলাই কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে ট্যুরিস্ট ভিসা নিয়ে। ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও বাংলাদেশে আপনি ফিরছেন না অথবা আপনি যে দেশ থেকে যাচ্ছেন সেই দেশ থেকে সেই দেশে আপনি ফেরত যাচ্ছেন না, এটাকে বলা হয় ভিসা সেগমেন্ট ব্রেক করা। অর্থাৎ আপনি ভিসার যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন ভঙ্গ করে অবৈধভাবে আপনি স্টে করে সেখানে কাজ করছেন, গেছেন ট্যুরিস্ট হিসাবে, বাট আপনি কাজে লিপ্ত হয়ে গিয়েছেন, যার কারণে তারা কিন্তু পুলিশি যে তৎপরতা বা অভিযান রয়েছে সেই অভিযানের মাধ্যমে যখনই পাচ্ছে এই বিষয়গুলোতে অমিল পেলেই কিন্তু তারা বাংলাদেশে অথবা বাংলাদেশি কর্মী হলে বাংলাদেশে প্রেরণ করে দিচ্ছেন অথবা বাংলাদেশের বাইরে যে দেশের হোক সেই দেশে পাঠিয়ে দিচ্ছেন। তাই যারা বিশেষ করে যারা ট্যুরিস্ট বৈধ ভিসা নিয়ে আপনি প্রবেশ করবেন, নিয়ম মেনে কিন্তু আপনি সেখানে থাকার চেষ্টা করবেন এবং নিয়ম মেনে আপনি দেশে ফেরত আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়াতে যে পরিমাণ ধরপাকড়ের ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাতে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে সেখানে অবৈধ হিসাবে থাকাটা একটি বোকামি কাজ হবে এবং এতে করে শুধু আপনার সমস্যা তা নয়, এটি কিন্তু একজন সাধারণ ট্যুরিস্ট, জেনারেল ট্যুরিস্ট যারা আছেন বা যারা সঠিক ট্যুরিস্ট রয়েছেন বা যারা সত্যিকারই ঘুরতে চান ফ্যামিলি অথবা আপনার একজন ট্রাভেলার রয়েছেন ভালো, সেই ট্রাভেলারকেও কিন্তু আপনার এই ধরনের অবৈধ কর্মীদের জন্যই কিন্তু বা অবৈধ লোকের জন্যই কিন্তু যখন মালয়েশিয়াতে প্রবেশ করবে ইমিগ্রেশনে, তখন কিন্তু ইমিগ্রেশনে হ্যারাসমেন্টের শিকার হতে হয় বা বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাই যারা মালয়েশিয়াতে যাচ্ছেন বৈধ ভিসা নিয়ে, আপনি ট্যুরিস্ট হিসেবে যান, কিন্তু আপনি ট্যুরিস্টের যে ভিসা ভ্যালিডিটি আছে সেই ভ্যালিডিটির মধ্যে আপনি ফেরত আসুন, অথবা আপনি এই যেভাবে তারা ধরপাকড় করছে এই ধরপাকড়ের মধ্যেই কিন্তু আপনাকে হ্যারাসমেন্টের শিকার হয়ে কিন্তু দেশে ফেরত আসতে হবে এবং আগামী 5 বছর 7 বছরের জন্য ব্ল্যাকলিস্ট হয়ে বাংলাদেশে ফেরত আসবেন। পরবর্তীতে কিন্তু চাইলেও কিন্তু সুযোগ থাকলে, কাজের সুযোগ থাকলেও কিন্তু আপনি কাজের ভিসা নিয়ে প্রবেশ করতে পারবেন না। সামনে যে কলিং ভিসার সুযোগ রয়েছে সেই সুযোগ কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে যদি আপনি এভাবে অবৈধ হিসেবে আপনি পুলিশের কাছে ধরা পড়েন। সেক্ষেত্রে যারা যেতে চাচ্ছেন ট্যুরিস্ট হিসেবে সঠিক ট্যুরিস্টরাই যাবেন, কারণ হচ্ছে বা যারা কাজের উদ্দেশ্যে যেতে চান তারা অবশ্যই কাজের ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, একটু অপেক্ষা করবেন যাতে করে কলিং চালু হওয়ার সাথে সাথে আপনি যেতে পারেন সঠিক এবং নির্ভুল ভিসা প্রসেসিং এর মধ্য দিয়ে।